বেশ কিছুদিন হল সত্যচরণ বাড়ি ফিরছে। তার মা চিঠিতে উল্লেখ করে দিয়েছেন তার বোন নাকি পুতুল কিনে আনার কথা বলেছে। তাই সে চেন্নাইয়ের একটা দোকানে গিয়ে ঢুকল। সফট টয়ের দোকানটা বেশ প্রসিদ্ধ। সে গিয়ে দোকানির কাছে জিজ্ঞাসা করল,
দাদা, ওই পুতুলটার দাম কত?
ওই পুতুলটা ওই পুতুলটার দাম দাদা পাঁচশো টাকা।
বেশ, দিয়ে দিন।
একদামেই কিনল ওই পুতুলটা সত্যচরণ। বেবিডল যাকে বলে, এটাও ঠিক তেমনই। একটা ফ্রক পরে আছে পুতুলটা, চুলগুলো বিনুনি করা, চোখে মুখে একটা মিষ্টি হাসি। সেটা কিনে তারপর সেখান থেকে রওনা দিল ট্রেন ধরে নিজের গ্রামের বাড়ি অর্থাৎ জগৎপুরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে পৌঁছে একটা রিকশা নিল। তারপর গ্রামটা দেখতে দেখতে বলল,
বাবা, কতদিন পরে গ্রামে ফিরে এসেছি। হ্যাঁ, এখন দিন পনেরো ছুটি পাচ্ছি যখন, তখন একেবারে জমিয়ে আড্ডা দেওয়া যাবে, খাওয়া দাওয়াও করব। সামনে পুজো আছে, কোনো কথা নেই, একেবারে জমে যাবে।
সত্যচরণের অনুচ্চ স্বরে বলা প্রত্যেকটা কথাই রিকশাচালকের কানে এসছিল। রিকশাচালক সায় দিয়ে বলল,
যা বলিছেন বাবু, গ্রামে এবার তো শুধু পুজোই হচ্ছে নে, কলকাতা থেকে নতুন যাত্রা দল আসতিছে।
বেশ খুশি মনেই সত্যচরণ বাড়ি পৌঁছল। ওই দিনই আবার খুঁটি পুজো ছিল, তাই তার বাড়ির পাশে যে চণ্ডীমণ্ডপটা আছে ওখানে ঢাক বেজে উঠল। তারপর সে রিকশা থেকে নেমে বাড়ির দিকে এগিয়ে গিয়ে ডেকে উঠল।
মা, বাবা, বোন, তোমরা কোথায়? এই দেখো আমি এসেছি।
খোকা, তুই কতদিন পরে এলি! আহা, আমার খোকা শরীরটা কত দুর্বল হয়ে গিয়েছে।
সত্যচরণের মা বাড়ি থেকে বেরিয়ে এসে বেশ খুশি মনেই ছেলেকে জড়িয়ে ধরলেন এবং ছেলেকে নিয়ে ভিতরে গেলেন।
তার ছোট বোন মিনতি আনন্দে হুটোহুটি করতে লাগল। তারপর বাড়িতে ঢুকেই সত্যচরণ ব্যাগ থেকে বের করল তার বোনের জন্য আনা সেই খেলনাটা। সেটা বোনের দিকে বাড়িয়ে দিয়ে সে বলল,
নে নে দেখ, তোর পছন্দ হয় কি না দেখ।
খুব পছন্দ হয়েছে দাদা।
সত্যচরণের হাত থেকে ওই পুতুলটা নিয়ে তার বোন মনের আনন্দে চলে গেল। কিন্তু তারপর থেকেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু হলো। সন্ধ্যার সময় সত্যচরণ যখন তার বোনের ঘরে গেল, তখন সে শুনতে পেল তার বোন আপন মনেই বিড়বিড় করছে, যেন অন্য কারোর সঙ্গে কথা বলছে।
তুমি কোথা থেকে এসেছো? তোমার বাড়ি কোথায় বললে যেন? চেন্নাই থেকে? আমি তো এখানে থাকি। আমাকে তুমি ওখানকার গল্প বলবে?
সত্যচরণ মৃদু হেসে বলল,
কি রে মিনতি, কি বলছিস একা একা? হ্যাঁ, কার সঙ্গে কথা বলছিস?
মিনতি অবাক হয়ে দাদার দিকে তাকাল।
কেন দাদা, তুমি শুনতে পাওনি? এই তো আমার নতুন বন্ধুর সঙ্গে কথা বলছিলাম।
নতুন বন্ধু? কে তোর নতুন বন্ধু?
সত্যচরণ চারপাশ তাকাল, ঘরে তো আর কেউ নেই, শুধু মিনতি আর সেই পুতুলটা।
এই তো,
মিনতি সেই পুতুলটা এগিয়ে ধরল।
এই যে আমার পুতুল বন্ধু, ও আমার সঙ্গে কত কথা বলে।
সত্যচরণ পুতুলটার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল,
পুতুল আবার কথা বলে না কি রে? তুই বানিয়ে বানিয়ে বলছিস না?
না দাদা, সত্যি বলছি, তুমি ভালো করে শোনো।
সত্যচরণ বোনের কথা বিশ্বাস করতে পারছিল না। সে একটু এগিয়ে গিয়ে পুতুলটার দিকে ভালো করে তাকালো। হ্যারিকেনের আলোয় পুতুলটার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল। আর ঠিক তখনই তার নজরে পড়ল সেই অদ্ভুত জিনিসটা। পুতুলটার ঠোঁটের কোণে যেন সত্যিই একটা হালকা হাসির রেখা দেখা যাচ্ছে।
তুই কি পাগল হয়ে গেছিস মিনতি? পুতুল কখনো কথা বলতে পারে না, শুধু বোকা বোকা কথা বলছিস। দূর।
হ্যাঁ দাদা, ও তো আমার সঙ্গে কথা বলেই হাসছে, তুমি বিশ্বাস করছো না।
সত্যচরণের গোটা শরীর হিম হয়ে গেল। পুতুলের ঠোঁটের হাসিটা যেন ক্রমশ চওড়া হচ্ছে বলে তার মনে হল। সে ভালোভাবে লক্ষ্য করে দেখল পুতুলটার দুটো চোখ, মনে হলো সেগুলো যেন স্থির নয়, হালকা নড়ছে।
মা, বাবা,
সত্যচরণ চিৎকার করে উঠল। তার গলা থেকে ভয় মেশানো একটা ডাক বেরোল।
তার ডাক শুনে তার মা এবং বাবা ছুটে এলেন ঘরে।
কি হয়েছে রে খোকা, অমন চেঁচাচ্ছিস কেন?
সত্যচরণ তখনও পুতুলটার দিকে তাকিয়ে বলল,
মা দেখো, দেখো তুই পুতুলটা, এটা কি স্বাভাবিক?
বাবা এগিয়ে এসে পুতুলটা হাতে তুলে নিলেন,
কই, কি হয়েছে এতে? সুন্দর তো পুতুলটা।
কিন্তু সত্যচরণের চোখ তখনও পুতুলটার মুখের দিকে স্থির হয়ে আছে। হ্যারিকেনের আলোতে সেই হাসিটা যেন আরো রহস্যময় লাগছিল তার।
বাবা, আমার মনে হচ্ছে এই পুতুলটা, এটা এটা যেন জীবন্ত।
মিনতি দাদার হাত ধরে বলল,
হ্যাঁ দাদা, আমার বন্ধুটা খুব ভালো, ও আমাকে অনেক গল্প বলে।
মায়ের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি মিনতির হাত থেকে পুতুলটা কেড়ে নিলেন।
কি সব বলছিস তোরা, পুতুল আবার কথা বলে নাকি?
কিন্তু তিনি যখন পুতুলটার মুখের দিকে তাকালেন, তারও মনে হল পুতুলটার ঠোঁটের কোণে সেই হাসিটা তখনও লেগে আছে। একটা শীতল স্রোত তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। রাতের নিস্তব্ধতাকে ভেদ করে শুধু হ্যারিকেনের মৃদু আলো আর তিনজনের চাপা শ্বাস প্রশ্বাসের শব্দ ভেসে আসছিল। পুতুলটা যেন সেই নীরবতার মাঝেও এক রহস্যময় উপস্থিতির জানান দিচ্ছিল। মনের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব নিয়ে সে রাতের বেলা শুতে গেল। সত্যচরণ অনেক কথা ভাবতে লাগল এবং মনে মনে বলল,
একটা পুতুল নিয়ে এত বাড়াবাড়ি করা কি ঠিক হচ্ছে? আমার বোন ছোট, ও যা দেখেছে বা যা শুনেছে তা ওর ভুলও হতে পারে। কাল সকালে ঠান্ডা মাথায় সবটা দেখতে হবে। ওহ, এখন একটু বিশ্রাম করি।
তখন গভীর রাত। হঠাৎ সত্যচরণের ঘুম ভেঙে গেল একটা খসখস শব্দে। সে উঠে দেখল তার দরজাটা সামান্য খোলা। কিছুক্ষণ আগে সে নিজেই দরজাটা বন্ধ করেছিল। কৌতূহলবশত সে দরজার কাছে গিয়ে উঁকি মারল এবং দেখল আবছা আলোয় মিনতি বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে ধরা সেই পুতুলটা। মিনতির হাবভাব থেকে মনে হচ্ছিল যেন সে কারোর নির্দেশ অনুসরণ করছে।
এত রাতে মিনতি কোথায় যাচ্ছে?
সত্যচরণ মনে মনে ভাবল। সে সন্তর্পণে মিনতির পিছু নিল এবং দেখল মিনতি সিঁড়ি দিয়ে ছাদে উঠছে।
ছাদে? এই রাতে মিনতি ছাদে কি কাজ?
সত্যচরণ দ্রুত সিঁড়ি ভেঙে উপরে গেল। ছাদে পৌঁছে সে যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। ছাদের দরজা হাট করে খোলা, অথচ সন্ধ্যায় সে নিজেই সেটি বন্ধ করেছিল।
মিনতি ছাদের ভাঙা কার্নিশের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে এক পা এগিয়ে গেলেই মারাত্মক বিপদ হতে পারে। আর মিনতির পায়ের কাছে ছড়িয়ে রয়েছে অসংখ্য কাঁচের ভাঙা টুকরোগুলো। মিনতি আপন মনে বিড়বিড় করছিল।
হ্যাঁ, আমি আসছি, আর একটু।
সত্যচরণ বুঝতে পারল তার বোন কোনো অশুভ শক্তির ঘোরে রয়েছে। সত্যচরণ দ্রুত দৌড়ে গিয়ে বোনকে ধরতে গেল, কিন্তু সেই সময় তার পায়ের কাছে একটি খেলনা পড়ে থাকায় সে হোঁচট খেয়ে পড়ে গেল। ধপ করে পড়ার শব্দে মিনতির এতক্ষণে ঘোরটা কাটল। অস্পষ্ট স্বরে সে বলল,
দাদা, তুমি এইখানে? কি ব্যাপার, কি হয়েছে?
সত্যচরণ তখনও হাঁপাচ্ছে। তারপর বলল,
তার আগে তুই বল। হ্যাঁ, আর ওই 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 পুতুলটা, ওটাকে সরিয়ে রাখ বলছি। ওটা ঘরে আনার পর থেকেই সব অদ্ভুত রকম কাণ্ড হচ্ছে।
আর ঠিক সেই সময় তারা দুজনেই একটা চাপা হাসির শব্দ শুনতে পেল। তারা দেখল ছাদের কার্নিশে রাখা সেই পুতুলটা, যার চোখগুলো অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে আর ধীরে ধীরে যেন নড়ছে। মিনতি পুতুলটার দিকে হাত বাড়াতে গেল, কিন্তু সত্যচরণ চিৎকার করে উঠল,
মিনতি, ওটার কাছে যাস না, একদম না, যাস না ওটার কাছে।
মিনতি যখন পুতুলটার কাছে গিয়ে পৌঁছল তখন সত্যচরণ কোনো মতে টাল সামলে তাকে ধরে ফেলল এবং তাদের ওই টানাটানিতে পুতুলটা ছিটকে ছাদ থেকে নিচে পড়ে গেল। এই কাণ্ড দেখে মিনতি জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান ফেরার পর মিনতির কষ্ট হচ্ছিল, মাথার মধ্যে তখনও যন্ত্রণা করছে তার। পাশে দাদার উদ্বিগ্ন মুখ দেখতে পেল সে। মিনতি দুর্বল স্বরে তাকে বলল,
দাদা, কি হয়েছিল আমার?
সত্যচরণ মিনতির হাত ধরে বলল,
তুই ঠিক আছিস তো মিনতি?
আমার তো কিছু মনে পড়ছে না ভালো করে, শুধু শুধু ওই পুতুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 পুতুলটাই যত নষ্টের গোড়া। আমার মনে হয় ওটার মধ্যে কিছু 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 একটা খারাপ জিনিস আছে।
খারাপ জিনিস? কি রকম খারাপ?
তুই যখন ওটার দিকে এগিয়ে যাচ্ছিলি, ওটার চোখগুলো যেন জ্বলছিল, আর মনে হচ্ছিল ওটা নড়ছে। আর ওই ওই হাসির শব্দটা, ওটা যেন ওটা যেন রক্তহীন করা।
আমার মনে আছে, আবছা আবছা কেউ যেন ফিস ফিস করে কথা বলছিল। আয় এখানে, আমরা খেলবো, আয়।
আমরা একসাথে থাকবো।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছিল। ওই পুতুলটা ঘরে আসার পর থেকেই বাড়িতে একটা অস্বস্তি লাগছিল। রাতে অদ্ভুত শব্দ শুনতে পেতাম।
তাহলে এখন কি হবে?
এখন একটাই কাজ, এই পুতুলটাকে বাড়ি থেকে সরাতে হবে এক্ষুনি। চল ওটাকে বাইরে ফেলে দিয়ে আসি, আর কখনো যেন ওটা আমাদের বাড়িতে না ঢোকে।
দাদা, পুতুলটা কি জীবন্ত?
আমি জানি না মিনতি, তবে আমার মনে হয় এর মধ্যে এমন কিছু একটা আছে যা স্বাভাবিক নয়। চল চল চল, আর দেরি না করে একটু দূরেই কোথাও গিয়ে ফেলে দিয়ে আসি।
দুজনে অতি সাবধানে ঘর থেকে বের হল। সত্যচরণ পুতুলটা হাতে নিল। ওরা দুজনেই নিঃশব্দে হেঁটে গেল রাতের অন্ধকারে, হাতের সেই ভয়ঙ্কর পুতুলটাকে সঙ্গে নিয়ে। পুতুলটাকে বাড়ির পেছনের জঙ্গলে ফেলে আসার পরেও মিনতি আর সত্যচরণের অস্বস্তি কিছুতেই কাটছিল না। রাতে মিনতির ঘুম আসত না, মনে হতো কেউ যেন তার আশেপাশে ফিস ফিস করছে। সত্যচরণও অস্থির হয়ে থাকত। সবসময় একটা চাপা ভয় যেন তাকে তাড়া করে বেড়াত। একদিন রাতে মিনতি হঠাৎ জেগে উঠে সত্যচরণকে বলল,
দাদা, দাদা ওঠো।
ধড়মড় করে উঠে বসল সত্যচরণ।
কি হয়েছে মিনতি, আবার কিছু দেখেছিস নাকি?
হ্যাঁ, আমি আমি স্বপ্নে দেখলাম ওই পুতুলটা, ওই পুতুলটা ওটা ওটা কথা বলছে।
কথা বলছে? পুতুল আবার কথা বলে নাকি?
হ্যাঁ দাদা, ও বলছিল তোমরা তোমরা আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে ভালো করনি, আমি ফিরে আসবো।
আরে এটা শুধু স্বপ্ন মিনতি, ধুর ভয় পাস না, ওই পুতুলটা আর ফিরবে না।
কিন্তু পরদিন সকালে বারান্দায় বেরিয়ে সত্যচরণ আঁতকে উঠল। তাদের ফেলে আসা সেই পুতুলটা দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর তার হলদেটে চোখ দুটো যেন তাদের দিকে তাকিয়ে রয়েছে ফ্যাল ফ্যাল করে।
মিনতি দেখ।
সত্যচরণ মিনতিকে ডাকল। মিনতি ছুটে এসে পুতুলটাকে দেখে চিৎকার করে উঠল।
এটা এটা কি করে সম্ভব?
তাদের মাথায় কিছুই ঢুকছিল না, কিভাবে জঙ্গলের ভেতর থেকে সেই পুতুলটা আবার ফিরে এলো।
ঠিক তখনই তাদের বাড়িতে আকস্মিকভাবেই একজন লাল কাপড় পরা সাধু এসে উপস্থিত হল। সাধুকে দেখে সত্যচরণ প্রণাম করল, তারপর বলল,
বলুন সাধু বাবা, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আরে বেটা, আমাকে সাহায্য করতে হবে না। আমি এই পথ দিয়ে যাচ্ছিলুম, দেখলুম তোমাদের বাড়িতে একটা অশুভ প্রভাব আছে, তাই থমকে দাঁড়িয়ে গেলুম।
অশুভ প্রভাব?
হ্যাঁ,
সাধু এবার ওই পুতুলটাকে তুলে নিলেন নিজের হাতে। তারপর সেটাই ভালো করে লাল রঙের তাগা জড়িয়ে বিড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে চোখ বুজলেন।
ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তিকা চ।
তারপর বললেন,
এটা এটা তো সেই অভিশপ্ত পুতুল।
অভিশপ্ত পুতুল, এর মানে কি?
তার আগে বলো, এই পুতুলটা কোথা থেকে পেলে তুমি?
সম্পূর্ণ ঘটনাটা খুলে বলল সে। সব শুনে সত্যচরণের মুখের দিকে তাকিয়ে সাধু বললেন,
এই খেলনা পুতুল তন্ত্র করা, খুব সাংঘাতিক। কেউ হয়তো করে রেখেছিল, দোকানি টেরও পায়নি। ওই দোকানে গিয়ে খোঁজ করলে হয়তো জানবে যে এই পুতুল কেউ তোমাকে ভুলবশত বিক্রি করেছে।
হ্যাঁ, আপনি আপনি ঠিকই বলেছেন। ওই দোকানি প্রথমে দিতে চাইছিল না, কিন্তু এখন কি উপায়?
উপায় আছে। এই পুতুলের মধ্যে থাকা সমস্ত শক্তি নিষ্ক্রিয় করে দিতে হবে, তাহলেই এই পুতুলের বিপদ থেকে মুক্তি পাবে।
সাধু এবার সেই পুতুলটাকে মন্ত্রপুত জবার মালার ভেতরে শুইয়ে দিলেন। মালার মধ্যে থাকা ওই পুতুলটা নড়তে লাগল তীব্রভাবে। এই অবস্থা দেখে বাড়ির সকলে আঁতকে উঠল।
কি হচ্ছে কি এটা?
ভয় নেই, এর ভেতরের অশুভ শক্তি বেরিয়ে যেতে চাইছে।
কিছুক্ষণ পর পুতুলের নড়াচড়া থেমে গেল। সাধু সাবধানে পুতুলটাকে তুলে নিলেন।
এইবার এই বাড়ি এবং তোমরা সম্পূর্ণ নিরাপদ। তবে একটা কথা মনে রেখো, এই ধরনের জিনিসপত্র থেকে সব সময় সাবধানে থাকবে।
আপনি আমার খুব উপকার করলেন সাধু বাবা। আমি সত্যি বুঝতে পারিনি এর মধ্যে এত কিছু থাকতে পারে।
মৃদু হাসলেন সাধু, তারপর বললেন,
<laughs> ধন্যবাদ আমাকে নয় বাবা, মা কালীকে দাও। ইঙ্গিত পেয়েছিলাম বলেই এসেছি এখানে। তাহলে এই পুতুল তোমাদের গোটা পরিবারকে শেষ করত এক রাতে। যে শক্তি এর মধ্যে নিহিত ছিল তা কোনো সাধারণ শক্তি নয়। এই পুতুল হলো রক্তলোভী। মা তোমাকে বাঁচিয়েছেন। জয় মা।
এরপরে আবার সে চেন্নাইয়ে ফিরে গিয়েছিল। কি মনে হতে সে ওই দোকানের সন্ধানে যায় আর একবার, কিন্তু সেই স্থানে সেই দোকান আর ছিল না। তার জায়গায় একটা ছোট্ট মাল্টি স্টোর দোকান জায়গা করে নিয়েছিল।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।